এদিন বিকেলে বালুরঘাটের রাস্তায় নামলেন বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক নার্সেরা। আরজিকর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে বালুরঘাট জেলা হাসপাতাল থেকে বালুরঘাট বাসস্ট্যান্ড হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস হয়ে জেলা প্রশাসনিক ভবন, বালুরঘাট থানা হয়ে শহর পরিক্রমা করে পুনরায় হাসপাতালে ফিরে যায় মিছিলটি। মিছিলে অংশগ্রহণকারী বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক নার্সরা আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবির পাশাপাশি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তার দাবি জানান। Joydeep Maitra report, Satyam news.
আমরা কারা? কারা? আমরা কারা? বলছি কারা? আমরা কারা? বলছি কারা? যাচ্ছি কারা? বলছি কারা? হাঁটছি কারা? We want justice. We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for.
Sir, আজকেও দেখছি যে হচ্ছে মিছিল করছেন, বিষয়টা কি একটু যদি বলেন।
সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, আমাদের একজন সহকর্মীর মানে ট্রেনি ডাক্তারবাবু মারা গেছে, তাদের খুন করা হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা জাস্টিস চাইছি। আমরা চাইছি তাকে সে যেন দোষী যেন সাজা পায়, সে যেন এড়িয়ে না যায়। আমরা চাই তার প্রকৃত শাস্তি এবং আমাদের যারা মানে এ আছে তারা যেন এড়িয়ে না যেতে পারে, শাস্তি যেন তারা পায়, এটি আমাদের প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের কর্মক্ষেত্রে সবাই যেন সুরক্ষিত থাকে, আমাদের বোনেরা যারা চাকরি ক্ষেত্রে কাজ করছে তারা যেন সুরক্ষিত থাকে, তাদের যেন সিকিউরিটি থাকে।
আর স্যার, আজকে তাহলে মিছিলটা হচ্ছে কোথা থেকে শুরু হলো এবং এটা আজকে কোথায় গিয়ে শেষ হবে?
এটা হচ্ছে আমাদের শুরু হয়েছে হসপিটালের ওখান থেকে এবং গেট থেকে শুরু হচ্ছে, শেষ হবে আপনার সিএমএস অফিসের কাছে এবং ওখান থেকে আবার ব্যাক করা হবে।
আজকে র্যালির মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি যে আমাদের সিকিউরিটি নেই, কর্মক্ষেত্রে আমাদের সিকিউরিটির অভাব, সেই জন্য আমরা সিকিউরিটি যাতে ঠিক থাকে সেইটাই আবেদন আমাদের। আর হচ্ছে আমরা যেন ধর্ষক এড়িয়ে না যেতে পারে, খুনি যারা করেছে তারা এড়িয়ে না যেতে পারে। আমাদের যে বোনটি আজ আমাদের সঙ্গে নেই, যে ডাক্তার আমাদের কাছে নেই, যাকে মারা হয়েছে, তাকে অন্যায়ভাবে মারা হয়েছে, এটা আমরা সবাই জানি। কীভাবে মারা হয়েছে, কীভাবে তাকে ধর্ষিত করা হয়েছে, তার প্রকৃত বিচার আমরা চাই।
আর স্যার, আপনার নাম এবং আপনি?
আমার নাম অপূর্ব কুমার মৃধা।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।